আসসালামু আলাইকুম, বিএম ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে সবাইকে অভিনন্দন। আলহামদুলিল্লাহ, আমরা একটি নতুন ডিজাইনের গ্রিল তৈরি করতেছিলাম। আমাদের দক্ষ কারিগর খুব সুন্দরভাবে তার হাতের ছোঁয়ায় এই ডিজাইনের গ্রিলটি ধীরে ধীরে ফুটে তুলতেছে। আলহামদুলিল্লাহ, গ্রিলটা দেখতে অনেক বেশি সুন্দর লাগতেছে, যেটা আপনারা অলরেডি বুঝতে পারতেছেন। এই গ্রিল বানানোর কাজের ফাঁকে আমি এসে আমার মিস্ত্রি মামাকে কাজে একটু হেল্প করি এবং তার সাথে কিছু মত বিনিময় করি। তার সঙ্গে কাজে হেল্প করতে আমার বেশ ভালোই লাগে, আমি স্বাচ্ছন্দ্য বোধ করি। আলহামদুলিল্লাহ, ফাইনাল লুক গ্রিলটার এটা। কাজ করতে করতেই সম্মানিত ক্লায়েন্ট ভাই চলে আসে তার দরজা দুইটা ডেলিভারি নেওয়ার জন্য। আলহামদুলিল্লাহ, তার দরজা দুইটা আমরা ডেলিভারি করি এবং সন্তুষ্টজনক রেট ধরে তাকে বিদায় করি। থেকে সবাইকে অভিনন্দন ও শুভেচ্ছা। আমাদের ওয়ার্কশপের কাজ চলমান। আলহামদুলিল্লাহ, আমরা খুব অল্প সময়ের মধ্যে অর্ডারগুলো ডেলিভারি করতে সক্ষম হচ্ছি। ইনশাআল্লাহ আপনাদের দরজা, জানলা, গ্রিল, গেট, কেসি গেট, শাটার সহ যাবতীয় ওয়ার্কশপের কাজ আমাদের মাধ্যমে করে নিতে পারবেন সুলভ মূল্যে।